এরপরে আল্লাহ বললেন সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার রামার কসম মক্কা মকার রামা কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পয়গাম্বার যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিনজন নবী উলুল আজমি মিনার রসুল এজন্য আল্লাহ বললেন ও তিনি ও যাইতুনি ও তুরিসিনি আমিন তিনার যাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরে সিনিন তুর পাহাড়ের কসম মিশরের সব চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে ওঠে সেয়েদরা মুসা আলাইহিসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকাল্লামহু মু সাতাকিলিমা সরাসরি উই দা মিডিয়া উই দা উট ইন ই ভায়া সেদরা আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানী কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবুর তৃতীয়ত انجিল চতুর্থত কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়দরা মুসা আলাইহিস সালামের উপর যাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস উপর আর বিশ্ব উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে দরা মুসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহমের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস বললেন মুসা ফিহি বুর্হান হুদা ফি এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন ইসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইদ আনা মুসা সাল্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারম রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারম রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করেছেন মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ কিন্তু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না। নাড়াতেই পারে। উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর জিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান যে আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আত তুহিব্বু আন তারাহা উরিয়ানা ডু ইউ লাইক টু সি ইওর মাদার নেকেড তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবী বললেন কাল্লা কখনোই না বিশ্বনবী বললেন ইদান তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লা বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা মুসা আলহি সালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউ আমি মৃত্যুর ফেরেস্তা জি ইতু আন আকবাদা রো হাক আপনার রুহু কবস করতে আসছি মুসা আলাহি সাল্লাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবি দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সে জানে মুসালাই সাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাই সাল্লাম রেগে গেলেন অনেক মেজা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাওতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফাফাকু আ থাপ্পড় মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌরে আল্লাহর আদেশে আল্লাহর আরো সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই ফ্রিদুল মাহুদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও মালাকুল মাউত ভুল করছ সালাম দাও না অনুমতি নাও না মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা জোলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়দানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সেদানা মুসা বলে না বাবু আমি তো চিনি নাই এটা যে মালা কুলবাহ আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন অমসা যাও দিয়া দেখা আলা মাথে ওই যে একটা গাভী দেখা যায় সার দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হ্যাঁ আমি বাড়িয়ে দিলাম মুসালাইসাল্লাম বললেন আল্লাহ সোম্মা মা গা এ হাতের নিচে গরুর যত পশ তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মুসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিন দাইকাতুল মাউতা এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না سيدنا মুসা আলাইহিস সালাম তাহলে আর দেরির দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মালাকুল মাউত এসে মুসা আলাইহিস কবজ করে ফেললেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়াতুরিসিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরিসিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত kitab নাযিল করেছি তাওরাত kitabটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন موسی নিয়ে যাও موسی আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁদে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো

সৈয়দনাথ জিব্রাইল কে যদি বলে আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সৈয়দনাথ জিব্রাইল কে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা মুসাল্লাহিসাল্লামকে সাহায্য কর এবার সৈয়দনাথ মুসাল্লাহিসাল্লাম ধরলেন এই দিকে সৈয়দনাথ জিবরাইল ধরলেন এইদিকে দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সৈয়দনাথ জিব্রাইলও পারে না

সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সেদিন মুসালাই সাল্লাম বললেন আল্লাহ জিবরাইলে পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য পড়ে হাজার হাজার ফেরেশতা তুরপার এর উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদন মুসা কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলকগুলোরা তো ও নয় কাঠের এই তক্তাগুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কার এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলোরে কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা সালাম এবার বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁদ নিয়ে এক দৌড়ে বাড়িচ্ছে আল্লাহ যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এই জন্য আল্লাহ বললেন ওয়া তিন যেই টুনি ওয়া তুনি চিনি নাওয়াহ গল বলাদিন আমিন তিন আর জেতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তোর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফালম্ম তাজ্ল্লা রবু হুঁ জাল হু দেখ কেউ খর্র মুসা সাঁ খা সয়দানা মুসাল্সাল্লাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজল্লি দেব যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সয়েদ আ মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদ তামাম জাহানে ইয়াজুজ মাহযুস যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড ভন্ড করে দিবে সাইয়েদ আ না ঈসা আলাইসাল্লাম মমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুরুপাহার সুহান আল্লাহ আ আলাইহিসালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহযুসের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগক ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ ম্যাগক আপনি পেয়ে যাবেন ইয়া মাজুজ এর কাহিনী হাত্তাইদা ফতিহাত ইয়াজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়্যান সিলুন লক্ষ লক্ষ জুজমা মাজুজের বাহিনী আসবে এই জুজমা মাজুজের বাহিনী অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালাম যে নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই এই চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় উঠতে হয়। নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভিতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন

মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায়। আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা তুলছি বা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের মেরাজার রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসা আলাইহিস মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরআন ভেতরে ভিতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াত-তীন ওয়া-যাইতুন ওয়া-তূরীসীনী না ওয়াজাল বালাদীিন আমীন তিনার জাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাকে ভাবে বসে বসে তাফসিরুল কোরআনের ময়দানে থাকতে পারি তুমি তৌফিক দাও চিল্লায় করে না এজন্য আল্লাহ বললেন বিপদ বিপদ মুক্ত হতে চাইলে দুইটা কাজ করতে হবে এখনো ইল্লাল্লা দিন আমান ইমান আনতে হবে কারু উপরে জোরে বলেন কার উপরে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমার কাছে মহা মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থে কে আমার মরুঞ্জেন হয় আর যে আমেন এজন্য আল্লাহ বললেন প্রথম শর্ত হলো ইমান আনতে হবে ওই ইমানের মধ্যে শিরকের মিশ্রণ থাকতে পারবে না শির ছাড়া পাক্কা মুমিন হয়ে যদি আমার দরবারে আসো জান্নাতুল ফেরদাউসের দরজা তোমার জন্য খুলে দিবে কি দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত নেক আমল যদি করতে পারো ইমান আর নেক আমল এই দুইটার গ্যারান্টি যদি দিতে পারো চান্নাতের গ্যারান্টি দিবে কে বললেন এত সুন্দর সুন্দর চারটা কসম দিয়ে ওয়াজ নসিহত করার পরে ও নবী কারা আখেরাত কেও করে কারা চান্নাত এবং জাহান্নাম কেও স্বীকার করে ও নবী আমি আল্লাহ কি শ্রেষ্ঠতম বিচারক নৈ আলাইস আল্লাহ হবি আহ কামিল হা কি আল্লাহ এখানে আপনাদেরকে প্রশ্ন করেছে কি করেছে কথা বলেন কি করেছে হি ফুড এ কোশ্চেন টু দা অডিয়েন্স আল্লাহ ফুড এ জাস্ট ফুড এ কোশ্চেন টু দা আল্লাহ শ্রোতাদের কাছে আল্লাহ একটা প্রশ্ন রেখে দিয়েছে আটটা আয়াতের সুরা সুরা তো তিন যখন আপনি পরে শেষ করলেন আল্লাহ একটা প্রশ্ন দিয়ে শেষ করবেন আল্লাহ বললেন আলাই সাল্লাহবি আহ কামিল হাকিমিন আমি আল্লাহকে শ্রেষ্ঠ বিচারক নই আল্লাহকে শ্রেষ্ঠ বিচারক নন আমরা বললাম বালা অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক আবু দাউদের বর্ণনা বিশ্বনবী বলেন কেউ যদি সুরাত উত্তীন পড়া শুরু করে পড়তে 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 শেতে যখন চলে আসে সে যখন এর আমি শ্রেষ্ঠ বিচারক নই আমি আল্লাহ কি আকামুল হাকিমিন নই তিনের শেষ আয়াত যখন কেউ পৌঁছে যায় সেজন্য আল্লাহর প্রশ্নের জবাব দিয়ে তারপরে সুরাটা শেষ করে সে বলে বালা ও আনা আলাদা আলিকামিনা শাহিদিন ও আল্লাহ আমি সাক্ষ্য দিলাম অবশ্যই আপনি আহকামুল হাকিমিন আপনি শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর কেউ আছে নাকি সব বিচারকের বড় বিচারক কে সবচেয়ে বড় বিচারপতির নাম কি দুনিয়ার বিচারপতিদের বিচার করবেন যে বিচারপতি ওই বিচারপতির নাম কি নাই সমবি হা আমি কি শ্রেষ্ঠ বিচারক নই আল্লাহ প্রশ্ন অফকোর্স ইউ আর দ্য জাজ অফ অল জাজেস আল্লাহ হচ্ছে সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক কারণ আল্লাহর বিচারে কোনো দুই নাম্বারই নাই আছে নাকি আল্লাহর বিচারে কোনো জুলুম নাই আছে নাকি আল্লাহর বিচারের ময়দানে ঘুষ দেওয়ার সিস্টেম নাই আছে নাকি আল্লাহর বিচারের দিন কোনো টেলিফোন কলে কোনো কাজ হয় না আছে নাকি এজন্য আল্লাহ বললেন আমার বিচারটা এত স্বচ্ছ বিচার

যাররা পরিমাণ খারাপ করেছো সেটাও বাবা যে যতটুকু করেছ পরিণাম তার ততটুকু এটাই হলো আল্লাহর বিচার ঠিক কিনা এজন্য আল্লাহর সেই বিচারের দিনকে আমরা ভয় করি তো কেমতের সেই বিচারের কাঠ আমরা ভয় করি যারা এই বিচারের কাঠ ভয় করে তারা কোনোদিন মিথ্যা বলে না তারা কোনোদিন নামাজ ছাড়ে না তারা কোনোদিন ইসলামের বিপক্ষে কাজ করে না চিল্লায় বলেন ঠিক না আল্লাহ সবসময় আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দাও মানে রে পথে অবি চল আমার মরঞ্জেন তোমরিকাছে মিনোতিয়াম তোমার মিনোতিয়া মা মহামহিম দয়া পথে অবিচল আমার মরন যেন চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সাল্লাল্লাহু আলাইহি দু জাহানের বাদশাহ তুমি প্যারা আলা চাঁদের সুন্দর তুমি আমার কমলিওয়ালা দেখা দাও মল্লা ধন্য করিদারে আমি কে দে اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله علانيته وسره فأهلٌ أنت أن تُحمد وأهلٌ أنت أن تُعبد وأنت على كل شيء قدير لك الحمد حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا لك الحمد حمد الحامدين، حمد الشاكرين، حمد الذاكرين. حمدا يوافي نعمه ويدافع نقمه ويكافئ مزيده. لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. اللهم آت نفوسنا تقواها. زكها انت خير من زكاها انت وليها ومولاها اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما اعطيت وقنا واصرف عنا برحمتك شر ما قضيت فانك تقدي بالحق ولا يقضى عليك اللهم لا تدع لنا ذنبا في مقامنا هذا الا غفرته ولا دينا الا قضيته ولا هما الا فرجته ولا مجاهدا في سبيلك الا نصرته ولا ميتا الا رحمته ولا حاجه من حوائج الدنيا الا وفيتها يا الله اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও টাকা পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে যারা এই মাহফিলটাকে বাস্তবায়ন করলো আল্লাহ মাহফিলটাকে মহাবিশ্বরে করিম থেকে সরাসরি আমরা সুরাতিরে শুনলাম সুরাতির শুনলাম আল্লাহ জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তো ফিকে দাও পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায়ের তৌফিক দাও আমাদের ফ্যামিলিগুলার জান্নাতি ফ্যামিলি বানাও আমরা যা বলি তা নামল করতে পারি তৌফিক দাও আল্লাহ করণের কথাগুলো যেন সহি সালামতে সারা বিশ্বে পৌঁছে দিতে পারি তৌফিক দাও বেশি বেশি ন্যাক আমলের তৌফিক দাও আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও যারা দূরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও আমাদের যত মৃত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা কবর গুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও যে হাফিজ ভাই গুলো কোরআনকে সিনায় ধরেছে আল্লাহ এই কোরআনের তফসির বুঝে যেন মুফাস কোরআন হতে পারে তৌফিক দাও